হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো এইটা ছিল হচ্ছে পুজোর একদম ফার্স্ট দিন। ফার্স্ট দিনে ছিল নাম কীর্তন, তো সেটাই আমি অবশ্যই তোমাদের শোনাতে নিয়ে যাব। তো পুজো তো হচ্ছেই, আজকে 3 দিন হয়ে গেল, তো নাম কীর্তন শোনাবো। তো চলো। আর এখানে কিন্তু সবাই যেহেতু এরা বিহারি, এখানে কিন্তু হিন্দিতে গান হয়, এখানে কোনো বাংলাতে না। তো এখানে বাংলা কোনো কীর্তন বা অনুষ্ঠান কোনো কিছুই পাবে না। আমার কাছে যে কটা মানে এখানে পুজো তলার অনুষ্ঠান কীর্তন যা আছে সবই কিন্তু তোমরা হিন্দিতে সেগুলো পাবে। তো যাই হোক, তো চলো তোমাদের একবার রাস্তাটাও দেখিয়ে দিই, কতটা সুন্দর করে পেন্ট করা আছে সেটাও একবার দেখিয়ে দিই। তো এই যে চলে এসেছিলাম গেটের কাছে, এটা কিন্তু ছিল প্রথমেই গেটের একদম প্রথম দিকটা। আর তখন কিন্তু এত ওই যে এত কিছু ঘেরা হয়নি। আর এইটা হচ্ছে ভেতরটা, দেয়ালটা দেখো কত সুন্দর সব কিছু আঁকি ঝুঁকি করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো এখন আমরা চলে যাব মেন জায়গায়। আর শোনো,
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी।
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी।
बार बार कहो कल्याण विनय करै कर जोरी पिया रामा।
अब जनि कबहु रामा, प्रभु मोहि पावा गुरु शिव रामा।
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी।
मंगल भवन मंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी।
बाल दरद हर बहु विधि कीना, अति आनंद दसन दीना।
कछुआ काल बीते सब भाई, बड़े भये परिजन सुखदाई।
हरि चूड़ा करण कीन गुण चारी, कीर्तन पुर सुन बहु।
परम मनोहर चरित अपारा,
कौशल्या जब बोलन जाई, तुम तुम प्रभु कलिय कराई।
ताहि धर धामा।
दूजे दूरी बड़ी तनुआए,
जग गए खाई।
भूषण धुनी बड़े तनुआरे, भूपति बिरति सब बैठाए।
मंगल भवन अमंगल हारी, दशरथ अजिर बिहारी।
मंगल भवन मंगल हारी, दशरथ बिहारी।
अरे भोजन करत जब चित
।